৪ জুন ভোট গণনার মাধ্যমে শেষ হল ভারতের লোকসভার নির্বাচনী কার্যক্রম। অন্যদের পাশাপাশি এবারের নির্বাচনের মাঠে ছিলেন এক ঝাঁক তারকা। এদিন জয়ের তাগিদে হাড্ডাহাড্ডি লড়াই হয় তারকাদের মধ্যেও। ভোট গণনা শেষে কেউ হেসেছেন বিজয়ের হাসি, আবার কেউ হয়েছেন পরাজিত। বরাবরের মতো এবারের লোকসভা নির্বাচনেও ঘাটাল আসন থেকে তৃণমূলের টিকিট পেয়ে বিজয়ী হয়েছেন অভিনেতা দেব। তার বিপরীতে এই আসনে বিজেপি প্রার্থী হয়েছিলেন আরেক অভিনেতা হিরণ চ্যাটার্জি। ১,২১,০০০ ভোট বেশি পেয়ে তৃতীয়বারের মতো এবারের নির্বাচনে জয়লাভ করেছেন দেব। অন্যদিকে প্রথমবার রাজনীতির ময়দানে পা রেখেই সফল হয়েছেন ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। হুগলি আসন থেকে অভিনেত্রী বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে হারিয়ে ৫,৭০,৯৭৬ ভোট পেয়ে জয়ী হয়েছেন রচনা। প্রথমবার তৃণমূলের টিকিট পেয়ে যাদবপুর আসন থেকে বাজিমাত করেছেন তৃণমূল প্রার্থী অভিনেত্রী সায়নী ঘোষ। একই আসনে তার কাছে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে প্রথমবারের মতো এবার নির্বাচনে লড়েছেন বলিউড কন্ট্রোভার্সি কুইন কঙ্গনা রানাওয়াত। কংগ্রেসের প্রার্থী বিক্রমাদিত্য সিংকে হারিয়ে হিমাচল প্রদেশের মান্ডি আসনে ৫,৩৭,০২২টি ভোট পেয়ে জয়লাভ করেছেন এই অভিনেত্রী। লোকসভা নির্বাচনে আসানসোল আসনে ৬,০৫,৬৪৫টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। এদিকে মেদিনীপুর আসনে বিজয়ী হয়েছেন অভিনেত্রী জুন মালিয়া। সেখানে তিনি বিজেপির হেভিওয়েট প্রার্থী অগ্নিমিত্রা পালকে হারিয়ে জয়ী হয়েছেন। তৃণমূলের হয়ে নির্বাচনে জিতেছেন অভিনেত্রী শতাব্দী রায়ও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এছাড়া বিজেপি প্রার্থী হয়ে এবারের নির্বাচনে লড়েছেন অভিনেতা রবি কৃষাণ। প্রতিদ্বন্দ্বী সমাজবাদী পার্টির প্রার্থী কাজল নিষাদকে হারিয়ে উত্তরপ্রদেশের গোরাখপুর থেকে ৫,৮৫,৮৩৪ ভোট পেয়ে প্রাথমিক ফলাফলে বিজয়ী হন এই অভিনেতা।